দারাজ থেকে মোবাইল রিচার্জ সহ বিভিন্ন কেনাকাটাতে পাচ্ছেন ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। দারাজ থেকে কখন কিভাবে রিচার্জ করলে 5%, 10%, 20%, 30% ক্যাশব্যাক পাওয়া যায়, এই ভিডিওতে থাকছে তার বিস্তারিত। মাত্র তিনটা বিষয়ের উপর ধারণা থাকলেই আপনি দারাজ থেকে বিভিন্ন সময়ে মোবাইল রিচার্জ সহ কেনাকাটায় ক্যাশব্যাক পাবেন। এছাড়াও এই তিনটে বিষয় জানলেই আপনি দারাজ সম্পর্কে মোটামুটি এক্সপার্ট হয়ে যাবেন। যার প্রথমে আপনাকে জানতে হবে অ্যাকাউন্ট ক্রিয়েট সম্পর্কে। দ্বিতীয় স্টেপে আপনি জানবেন কিভাবে দারাজে একটা পেমেন্ট নাম্বার অ্যাড করতে হয় এবং রিমুভ করতে হয়। আর তৃতীয় স্টেপে জানবো কিভাবে পেমেন্ট অথবা মোবাইল রিচার্জ করলে ক্যাশব্যাক পাওয়া যায়। এই তিনটা বিষয় আমরা পার্ট টু পার্ট দেখে নিব। প্রথমে আমরা দেখি কিভাবে দারাজ অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়। চলে যাবেন গুগল প্লে স্টোরে, সার্চ বার থেকে সার্চ করে ইনস্টল করুন দারাজ অ্যাপ। আর যদি আগে থেকেই কোনো অ্যাকাউন্ট থাকে, এক্ষেত্রে দারাজ অ্যাপে ঢোকার পর নিচে অ্যাকাউন্ট অপশনে সেটিংসে গিয়ে সেই আইডিটাকে লগ আউট করে দিন। সাইন আপ অপশনে ক্লিক করে নতুন অ্যাকাউন্ট খোলার অপশন পাবেন। এখানে ফোন নাম্বার দিয়ে কন্টিনিউ করলে আপনার নাম্বারে ওটিপি কোড যাবে। ওটিপি ভেরিফাই করার পর কন্টিনিউতে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এবার আপনাকে পাসওয়ার্ড সেট করতে হবে। ইংরেজির অক্ষর বড় হাতের এবং ছোট হাতের একটা বিশেষ চিহ্ন এবং 1 2 3 4 এগুলো এলোমেলো কিছু সংখ্যা দিয়ে পাসওয়ার্ড সেট আপ করবেন। তারপর নেক্সটে ক্লিক করলেই আপনার পার্সোনাল ইনফরমেশন চাবে, এগুলো এখানে অ্যাড করবেন। আপনি ছেলে নাকি মেয়ে এবং আপনার জন্মসাল দেওয়ার পর কনফার্মে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্ট রেডি। সেটিংসে ক্লিক করার পর অ্যাকাউন্ট ইনফরমেশনে গিয়ে আপনার ব্যাপারে আরও ডিটেলসের তথ্য এখানে অ্যাড করতে পারেন, যেমন আপনার নাম কি, ইমেল অ্যাড্রেস সহ হাবিজাবি। আর যদি পূর্বের অ্যাকাউন্ট থাকে তাহলে অ্যাকাউন্টে গিয়ে লগ ইন অপশন ক্লিক করবেন, তারপর মোবাইল নাম্বার অপশন সিলেক্ট করবেন। নাম্বার দেওয়ার পর পাসওয়ার্ড জানলে লগ ইন হয়ে যাবে। আর যদি রং পাসওয়ার্ড থাকে তাহলে রেস্ট পাসওয়ার্ড অপশন পেয়ে যাবেন। রেস্ট পাসওয়ার্ডের উপর ক্লিক করে কন্টিনিউ করলে ওই নাম্বারে একটা ওটিপি পাঠানোর অপশন পাবেন। মোবাইল ভেরিফিকেশনের উপর ক্লিক করলে ওই নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসালে অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। এবার ছোট হাতের বড় হাতের অক্ষর, একটা বিশেষ চিহ্ন এবং নাম্বারের সমন্বয়ে নতুন পাসওয়ার্ড তৈরি করুন। সর্বশেষ রেস্ট পাসওয়ার্ডের উপর ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তাহলে আমরা এতক্ষণ দেখলাম কিভাবে দারাজ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং লস্ট হওয়া দারাজ অ্যাকাউন্ট কিভাবে রিকভারি করতে হয়। এবার আমরা দেখব কিভাবে রিচার্জ দিতে হয় বা পেমেন্ট করতে হয়। পেমেন্ট করার সময়ই নাম্বার চাবে এবং নাম্বারটা অ্যাড হয়ে যাবে। এক কথায় পেমেন্ট নাম্বার অ্যাড হওয়ার প্রসেস পেমেন্ট করার মধ্যেই আছে, তবে রিমুভ করার সিস্টেমটা একটু আলাদা। আচ্ছা, আগে আমরা রিচার্জ নেওয়া বা পেমেন্ট করার সিস্টেমটা একটু দেখে নেই কীভাবে নাম্বার অ্যাড করে পেমেন্ট করতে হয়।
তার আগে আপনাদেরকে বলে নেওয়া উচিত যে সবসময় পেমেন্ট করলে কিন্তু ক্যাশব্যাক পাবেন না। আমাদের প্রিমিয়াম সাবস্ক্রিপশনে যারা আছে তাদেরকে আমরা জানিয়ে দিই কখন পেমেন্ট করলে ক্যাশব্যাক পাবে। আপনি বিভিন্ন জায়গা থেকে নিউজ দেখেও এই ক্যাশব্যাক অফারটা নিতে পারেন। সেই সাথে এখানে শর্ত বলে দেওয়া থাকে যে সর্বনিম্ন কত টাকা পেমেন্টের ক্ষেত্রে এই ক্যাশব্যাক প্রযোজ্য হবে এবং এই অফারটা কতদিন চলবে এবং একটা নাম্বারে সর্বোচ্চ কতবার ক্যাশব্যাক নেওয়া যাবে। দারাজ অ্যাপে সাকসেসফুলভাবে লগ ইন হওয়ার পর ঠিক উপরের কর্নার থেকে mobile top up option select করবেন। ওপেন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, যার প্রথমে আছে অপারেটর, তারপরে নাম্বার দেওয়ার অপশন, তারপরে অ্যামাউন্ট। খুবই সতর্কতার সাথে এটা ফিল আপ করতে হবে, একটু ভুল হলেই সর্বনাশ। প্রথমে যে নাম্বারের রিচার্জ ব্যালেন্স নিব সেই নাম্বারটা লিখতে হবে। নাম্বার লেখার পরে অপারেটর সিলেক্ট করতে হবে। অপারেটর ভুল হলে কিন্তু আপনার টাকা রিফান্ডে চলে যাবে, টাকা কেটে নেবে কিন্তু টাকা পাবেন না। কাজেই এখানে খুবই সাবধান, নাম্বার এবং অপারেটর মাস্ট দিতে হবে। সর্বশেষ অ্যামাউন্ট সর্বনিম্ন 600 টাকা পেমেন্ট করতে হবে। এখানে 600 টাকার অপশন নেই, তাই 1000 টাকা রিচার্জ নিচ্ছি। সব কিছু দেওয়া শেষ হওয়ার পরে আবার একবার দেখবেন যে অপারেটর নাম্বার এবং অ্যামাউন্ট ঠিক আছে কিনা। আবার বলতেছি, এখানে ভুল করা যাবেই না। যাই হোক, এবার টপ আপ অপশনে ক্লিক করা মাত্র আপনাকে পেমেন্ট অপশনে নিয়ে যাবে। এখানে পেমেন্ট মাধ্যম সিলেক্ট করতে হবে, আমি করলাম বিকাশ। তারপর পে নাও, যেই বিকাশ নাম্বার থেকে পেমেন্ট করবেন সেই নাম্বারটা দিবেন। বিকাশ এবং দারাজ অ্যাকাউন্ট সেম রাখবেন, এক্ষেত্রে কোনো প্রকারের রিফান্ড হলে উদ্ধার করা সহজ হবে। পেমেন্ট এবং দারাজ নাম্বার একই হওয়া ভালো। যাই হোক, নাম্বার দেওয়ার পর কনফার্মে ক্লিক করুন। আপনার নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপি এখানে বসাতে হবে। বিকাশের ওটিপি বসানোর পর কনফার্মে ক্লিক করলেই আপনার এই নাম্বারটা দারাজে অ্যাড হয়ে যাবে। এবার আপনি এইখান থেকে বিকাশ অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে পেমেন্ট করতে পারেন, অথবা পরবর্তী মোবাইল রিচার্জের জন্য এখানে নাম্বার সব কিছু দেওয়ার পরে পেমেন্ট করতে পারবেন। মানে পরবর্তীতেও এরকম বিকাশ অপশন পাবেন, সেখানে অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে পে নাওতে ক্লিক করা মাত্র আপনার কাছে পিন নাম্বার যাবে। পিন নাম্বার দেওয়ার পর কনফার্মে ক্লিক করা মাত্রই আপনার নাম্বারে রিচার্জ চলে যাবে এবং আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে। ভালো করে খেয়াল রাখতে হবে এই সময় যেন কেউ ফোন না দেয় বা নেটওয়ার্কের সমস্যা না হয়। পেমেন্ট সাকসেস, ভিউ অর্ডারের উপর ক্লিক করলে এই প্যাকেজের ডিটেলস দেখতে পারবেন। আমার বিকাশ স্টেটমেন্টের মধ্যে গেলে দেখা যাবে 1000 টাকা পেমেন্টের পর 100 টাকা ক্যাশব্যাক পেয়েছি। সেই সাথে আমার সিমে 1000 টাকা ব্যালেন্স চলে আসছে। আমরা যদি কমিশনের 1000 টাকাকে ভাগ দেই, আমাদের প্রাপ্ত ব্যালেন্স 1000 টাকা, তার উপরে পার্সেন্ট করলেই 10 চলে আসছে, মানে 10% ডিসকাউন্টে ব্যালেন্স এটা।
কত টাকা কমিশন পেলেন এবং কত টাকা ব্যালেন্স পেলেন, এই দুইটাকে ভাগ দিয়ে পার্সেন্ট করলেই সলিড ডিসকাউন্ট ব্যালেন্স পাওয়া যায়। তাহলে আমরা দারাজে অ্যাকাউন্ট ক্রিয়েট করা শিখলাম এবং পেমেন্ট নাম্বার অ্যাড করে কিভাবে পেমেন্ট করতে হয় সেটা শিখলাম। এবার আমরা দেখব কিভাবে পেমেন্ট নাম্বার ডিলিট করতে হয়। দারাজে ঢোকার পর অ্যাকাউন্ট অপশনে ক্লিক করুন। এখানে আপনার সেভ হয়ে থাকা পেমেন্ট নাম্বারগুলো শো করবে। যেই নাম্বারটা ডিলিট করবেন ঠিক ডান পাশের অ্যারো চিহ্নতে ক্লিক করে উপরে 3 ডটে ক্লিক করুন। Delete payment option, yes delete. এভাবে সেভ হয়ে থাকা অ্যাকাউন্ট ডিলিট করতে হয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, আর আমার প্রিয় সদস্যদের অবশ্যই কমেন্টের মধ্যে দেখতে পারবো। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।